আসসালামু আলাইকুম। আমার বোয়াল মাছের তরকারিটা বেগুন দিয়ে হয়ে গিয়েছে। মশলাগুলো দিয়ে দিব এখন। বোয়াল মাছ মাখিয়ে রেখেছি রান্না করার জন্য। মাখানো বোয়াল মাছগুলো দিয়ে দিব মশলাতে। বোয়াল মাছ কষানো হচ্ছে। মাছগুলো কষানো হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে উঠিয়ে নিব। ভিতরে আলুগুলো দিয়ে দিব। আলুটা সিদ্ধ হলে আস্তে আস্তে তারপর বেগুন আছে, বেগুনগুলো দিয়ে দিব। গুলো আগে থেকে ভেজে নিয়েছি ভালোভাবে মশলার সাথে। এখন বেগুনগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন পরিমাণ মতন পানি দিয়ে দেব। এখন মাছ আর সবজিটা ভালোভাবে সিদ্ধ হলেই তরকারিটা হয়ে যাবে। তরকারির কালারটা অনেক সুন্দর হয়েছে। বোয়াল মাছ এভাবে কষিয়ে রান্না করলে বেশি মজা হয় ভাজার থেকে। আমি ছোট ছোট মাছগুলোও ভেজে রান্না করি, কিন্তু বোয়াল মাছ, ইলিশ মাছ এগুলো কম ভাজি, তাহলে মাছের স্বাদটা চলে যায়। দেখুন কি সুন্দর কালার হয়েছে। বোয়াল মাছের তরকারিটা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেব।